আমি কাউকে ছোট করতে চাইছি না, তবে শবনম বুবলির চাইতে অপু বিশ্বাসের জনপ্রিয়তা বেশি। বাইরে জগতে অপু বিশ্বাসের ফ্যান ফলোয়ারের পরিমাণ বেশি, যেটা প্রমাণিত। গত 2 দিন আগে একটি প্রোগ্রামে উপস্থিত হয়েছিলেন নায়িকা শবনম বুবলি, যেখানে ওয়াসিফ খান ছিলেন, ভিলেন মিশা সওদাগর ছিলেন এবং বারিশা হক ছিলেন। এত বড় মাপের অ্যাক্টর থাকার পরেও সেখানে দর্শক শূন্যতা দেখা গিয়েছে। আপনারা অবাক হয়ে যাবেন, আমি আবারও বলছি, কাউকে ছোট বা অপমান করার উদ্দেশ্যে আমি কথাটা বলছি না, আমি জাস্ট বোঝাতে চাচ্ছি অপু বিশ্বাস তিনি তার ফিল্মি ক্যারিয়ারে এতগুলো বছর পার করে দেওয়ার পরেও দর্শক জনপ্রিয়তা, ফ্যান ফলোয়ার, ভালোবাসা, মানে অবাক করা ব্যাপার। অপু বিশ্বাস তিনি যখন একটি প্রোগ্রামে অ্যাটেন্ড করলেন, জাস্ট খালি আপনারা ভেবে দেখেন যে তিনি গাড়ি থেকে নামছেন, সেখানে ক্যামেরাম্যান, দর্শক, ফ্যান ফলোয়ার এত পরিমাণ ভিড়াভিড়ি যে 3-4 জন বডিগার্ড মিলে দর্শকদেরকে সরে ঠেলে দিচ্ছেন, তারপরে অপু বিশ্বাস যাচ্ছেন। তাহলে নায়িকা হিসাবে জনপ্রিয়তা এবং দর্শকের ঠেলাঠেলি আমরা শবনম বুবলির তার কাছেও আশা করি। তিনি গত 2 দিন আগে যে প্রোগ্রামে অ্যাটেন্ড হলেন, একটি অ্যাওয়ার্ড শো, হ্যাঁ, পাবলিক অ্যাওয়ার্ড শো, সেখানে শবনম বুবলি ছিলেন, মিশা সওদাগর ভাই ছিলেন, ওয়াসিফ খান ছিলেন এবং বারিশা হক ছিলেন। এত এত অ্যাক্টর থাকার পরেও শবনম বুবলির ওই প্রোগ্রামে দর্শক এবং ফ্যান ফলোয়ারের কমতি দেখা গিয়েছে। এখন অনেকেই এটা নিয়ে প্রশ্ন করছেন যে অনলাইনে শবনম বুবলির যে ভক্তকুল তাদের পরিমাণ বেশি হলেও অফলাইনে বা বাস্তবে ফ্যান ফলোয়ারের সংখ্যা কম কেন? এটা গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। সিনেমা রিলিজ হলে সিনেমা হলে শবনম বুবলির দর্শক জনপ্রিয়তা প্রমাণ করতে পারে না। হাতে গোনে কয়েকটা সিনেমা হল ঢাকার ভেতরে ব্যবসায়িকভাবে সিনেমা চললেও ঢাকার বাইরে সিনেমাগুলো ওইভাবে জায়গা করে নিতে পারে না দর্শক খরার কারণে। অপরদিকে যদি অপু বিশ্বাসের, যদিও তিনি সিনেমা করছেন না এবং তার সিনেমার যে লাস্ট যে সিনেমাটি করেছেন একেবারেই বাজে, ট্র্যাপ, একেবারেই একেবারেই বাজে। এইরকম গল্পে ঢালিউড কুইন হিসাবে তার অভিনয় করা উচিতই হয়নি।
সিক্রেট নামের যে সিনেমাটি আসছে, এই সিনেমার গল্প তিনি আবার কি রেখেছেন আন্ডারগ্রাউন্ডে তিনি ভালো জানেন। তবে ওইরকম বাজে কোয়ালিটির গল্প যদি ঢালিউড কুইন অপু বিশ্বাস অভিনয় করেন, তাহলে তার যে দর্শক আছে, ফ্যান ফলোয়ার আছে, ভালোবাসার মানুষ আছে, সিনেমা হলে তার যে এখনো ডিমান্ড আছে, এগুলো থাকবে না, এগুলো থাকবে না। তবে বর্তমান সময় অনুযায়ী বাংলাদেশে যতগুলো নায়িকা আছে তাদের মধ্যে থেকে অপু বিশ্বাসের জনপ্রিয়তা চোখে লাগার মতো। গত 2 দিন আগে তিনি একটি প্রোগ্রামে যোগ দিলেন, ফিতাকাটা প্রোগ্রামে। সেখানে অপু বিশ্বাসকে রিসিভ করার জন্য এত পরিমাণ দর্শক, ফ্যান ফলোয়ার, পাশাপাশি ক্যামেরাম্যানে ঠেলাঠেলি অবস্থা। আজকেও দুর্বার সিনেমার পরিচালকের সাথে তিনি মিট করলেন। যখন তিনি কার থেকে নামলেন এবং পরিচালকের সাথে মিট করার জন্য যখন তিনি অফিস রুমে যাচ্ছেন, ভাই ক্যামেরাম্যানের ছড়াছড়ি, এত এত পরিমাণ দর্শক। এগুলো থেকে প্রমাণ হয় যে সোশ্যাল মিডিয়াতে শবনম বুবলির যে দর্শক আছে, ভক্ত আছে, ফ্যান ফলোয়ার আছে, তারা শুধুমাত্র সোশ্যাল মিডিয়া পর্যন্ত সীমাবদ্ধ। বাস্তবতায়, বাস্তব এবং ফ্রন্টে শবনম বুবলির দর্শকের একটা ঘাটতি রয়েছে। দেখেন, অপু বিশ্বাসের ফ্যান ফলোয়ার ফেসবুকে আপনি যে পরিমাণ পাবেন, বাস্তবেও ঠিক সেম কোয়ালিটি ততটাই আপনি পাবেন। এখন অনেক ভাই বেরাদার আছেন, তারা হয়তো আমাকে ডাইরেক্টলি এখন অনেকগুলো কথা শুনিয়ে দিবেন, অলরেডি মেসেজ করা হয়ে গিয়েছে। আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই যে দেখেন, আমি আপনি কেউই কিন্তু জানি না, আমি আপনি কেউ কিন্তু জানি না যে কার ডিমান্ড, কার জনপ্রিয়তা কতখানি জানি আমরা। আমরা যতটুক দেখতে পাই সেটা সোশ্যাল মিডিয়া মারফত, এবং নায়িকাগুলো যখন আউটসাইডে যায়, যেমন ধরেন অনেক দর্শক এবং ভক্তগুলো আছে, তারা দাবি করে শাকিব খানের পরে জনপ্রিয়তার দিক দিয়ে যদি কেউ এগিয়ে থাকে তিনি নায়িকা অপু বিশ্বাস। ইয়েস, অনেকেই এটা দাবি করে থাকেন এবং এটা প্রমাণিত। শাকিব খানের পরে যদি পুলিশ প্রশাসন দিয়ে দর্শকদেরকে হ্যান্ডেল করা হয়, সেটা আমরা দেখেছি অপু বিশ্বাসের প্রোগ্রামে এত এত পরিমাণ দর্শক রয়েছে। তারপরেও শবনম বুবলির প্রতি আমার একটা ভালো লাগা কাজ করে, ছোট ভাবিজান, তাকে আমি যথেষ্ট সম্মান করি, যথেষ্ট ভালোবাসি এবং মনে প্রাণে আমি চাই যে তিনি ভালো ভালো কাজ করুক। রিসেন্টলি তিনি একটি বিজ্ঞাপন করলেন, রিসেন্টলি তিনি সিনেমার জন্য সিনেমার গল্প চুজ করছেন। মিশা সওদাগর ভাইয়ের সাথে হতে পারে বড় মাপের একটি সিনেমাতে তিনি কামব্যাক করবেন শবনম বুবলি ম্যাডাম। কিন্তু দিন শেষে কিন্তু ডিমান্ড নিয়ে, সিনেমার কোয়ালিটি নিয়ে, সিনেমার গল্পের ধরন নিয়ে কিন্তু একটা প্রশ্ন থেকে যায় যে এই যে বড় বড় মাপের নায়ক নায়িকা, বড় বড় মাপের নায়িকা যারা আছে, তারা যে সকল সিনেমাগুলো চুজ করছে, এই সিনেমাগুলো কতটা পারফেক্ট, কতটা পারফেক্ট, এটা কিন্তু একটা প্রশ্ন থেকে যায়। তাদের চুজ করা গল্প, তাদের সিনেমার গল্প কেন দর্শকদেরকে নিরাশ করে? যেমন শবনম বুবলির ডেড বডি, ইয়েস, ডেড বডিতে শবনম বুবলি ছিলেন? No no no, dead body না, বিট্রে সিনেমাতে শবনম বুবলি ছিলেন এমডি ইকবাল সাহেবের। যে সিনেমাটি ঈদের মৌসুমে মাত্র 3 দিন সিনেমা হলে ছিল, 3 দিন পরেই সিনেমাটি ডাউন ফেভারে চলে আসে। সিনেমা হল কর্তৃপক্ষ সেটাকে নামিয়ে দিতে বাধ্য হন। এমডি ইকবাল রাগান্বিত হয়ে টোটাল দায়ভার দিয়ে দেন শবনম বুবলির ওপরে, যে এই নায়িকা সিনেমার প্রচার প্রমোশন না করার কারণে এমনটা হয়েছে। আসলে কি তাই? আসলে কি তাই? সিনেমার প্রচার প্রচারণা না করার কারণে এমনটা হয়েছিল, নাকি সিনেমার কন্টেন্টে দুর্বলতা ছিল বিট্রে সিনেমার? এমডি ইকবাল ওই সময় রাগান্বিত হয়ে পরপর দুইটা সিনেমা থেকে শবনম বুবলিকে বাদ দিয়ে দেন, চুক্তি নামাতে সয়ে থাকার পরও। কারণ দেখিয়ে তিনি সিনেমা থেকে বাদ দিয়ে দিলেন শবনম বুবলিকে। শবনম বুবলির ফিল্মি ক্যারিয়ারে 2024 সালে তিনি যে ধাক্কাটা খেয়েছেন, 23-24 সালে, এই ধাক্কা কাটিয়ে তিনি কিন্তু এখনো উঠতে পারেন নাই। অনেকে হয়তো বা বলবেন যে উজ্জ্বল ভাই আপনি পক্ষ টেনে কথা বলছেন। ভাই, শবনম বুবলি তো রানিং নায়িকা, অপু বিশ্বাসে তো ধাক্কা খাওয়ার কিছু নাই, কারণ তিনি তো রাস্তাতেই নাই, মানে ওই পথেই তো নাই, সিনেমার পথেই তো নাই, তিনি তো অনেক আগেই সেখান থেকে হাল ছেড়ে দিয়েছেন। তিনি নতুন করে 2025 সালে আবারও কামব্যাক করার জন্য চেষ্টা করছেন। কতটা সফল হবেন সেটা নির্ভর করছে তার কন্টেন্টের উপরে, তার যে সিনেমার গল্প, তিনি কি লেভেলের গল্প তিনি চুজ করেছেন সেটার উপর নির্ভর করছে। তবে অপু বিশ্বাস তিনি গল্প নির্বাচনে অনেকটাই দুর্বল, অনেকটাই দুর্বল। কারণ তিনি রিসেন্ট যে সিনেমাগুলো কমপ্লিট করেছেন, লাল শাড়ি, প্রেম প্রীতির বন্ধন, ট্র্যাপ, এই সকল সিনেমাগুলো কিন্তু তার লেভেল অনুযায়ী যায় না। নায়িকা অপু বিশ্বাস তিনি যে কোয়ালিটির নায়িকা, তিনি যেই লেভেলের অ্যাক্টর, তার সাথে কিন্তু কোনোভাবে যাচ্ছে না, না যায় না, কোনোভাবেই যায় না। এখন আপনারা বলতে পারেন যে উজ্জ্বল ভাই, আমাদের তো জনপ্রিয় নায়িকা বলতে গেলে দুইজনই আছে, বাদ বাকি যারা আছে তারা তো সবাই অন্য পথে চলে গেছে, সংসার জীবনে, বিবাহ জীবনে, কেউ ডিভোর্সের পরে ভেঙে পড়েছে, এরকম অনেকে আছে। রানিং কাজের সাথে সম্পৃক্ত, মিডিয়াতে আসা যাওয়া, প্রতিদিন ক্যামেরার সামনে ওঠা বসা বলতে গেলে শবনম বুবলি আর অপু বিশ্বাস, তাদের দুইজনকে ছাড়া আর কাউকে দেখা যায় না।